দিনাজপুর জেলার হাকিমপুর উপজেলা চ্যাংগ্রামের বর্গাচাষী মকবুল হোসেনের ৮০ শতাংশ জমির চারা উকড়িয়ে ফেলে দিয়েছে। এ বিষয়ে হাকিমপুর থানায় ১৩ জনের বিরুদ্ধে একটা অভিযোগ দায়ের করেছেন মকবুল হোসেন। দিনাজপুরের হাকিমপুর থেকে মাহবুব হোসেন মেজরের তথ্য ও ভিডিও চিত্রে ডেস্ক রিপোর্ট। দিনাজপুর জেলার চ্যাংগ্রামের সদরুল ইসলামের ৮০ শতাংশ জমি ৬০ বছর হইতে বর্গা চাষাবাদ করে আসিতেছেন। হঠাৎ হীরক মিলন ও পলাশসহ ১০ থেকে ১৫ জনের লাঠিয়াল বাহিনী এসে মকবুল হোসেনের ৮০ শতাংশ জমির চারা উকড়িয়ে ফেলে দিয়ে ১ লক্ষ টাকা ক্ষতিগ্রস্ত করেছেন। এ বিষয়ে মকবুল হোসেন বাদী হয়ে ১৩ জনের বিরুদ্ধে একটি অভিযোগ দায়ের করেছেন। এ বিষয়ে জমির মালিক পলাশ ও মিলনের সঙ্গে কথা বললে তারা বিষয়টি অস্বীকার করেছেন।
আমি মোহাম্মদ মিলন, বাবা মুখলেসার রহমান খান। আমার দাদির জমি মকবুল হোসেন আদি করত, উনি আমাদের জমিটা জোর করে দখল করার চেষ্টা করতেছে।
আমি মুহাদ্দেস আলী খান পলাশ, গ্রাম চ্যাংগ্রাম, বাবার নাম মৃত মতিউর রহমান খান। আমার দাদি মৃত রাহেনা খাতুন, ওনার জমি এর আগে যে আদায় করতো মকবুল হোসেন, উনি আমাদের জমিটা এটা আত্মসাৎ করার চিন্তা ভাবনা করতেছে বা এই সংক্রান্ত বিভিন্ন বিষয় নিয়ে এসে বিভিন্ন সময় তালগোল পাকায় এবং আমাদের
যে ওনার দীর্ঘদিন থেকে জমিটা আবাদ করে আসছেন। এই জমিটি মকবুল হোসেনের ৮০ শতাংশ জমি সে রোপণ করছেন। এই জমিটি মহারব হোসেন হিরো, এই উনি এই বেশ কিছু লাঠিয়াল বাহিনী নিয়ে এসে উনি জমিটা উপড়ে ফেলে দিয়ে এই জমি ফসলটি নষ্ট করছে। এ বিষয়ে হাকিমপুর থানায় একটি অভিযোগ দায়ের করছেন। অভিযোগটি চলমান প্রক্রিয়াধীন রয়েছে। উনি সুষ্ঠু বিচার।
আসসালামু আলাইকুম। আমার নাম মাহবুবুর রহমান বাবু। আমার পিতা ৮০ শতক জমি আবাদ করেছে। এই ফসলটা তারা হলো মোসাদ্দেক আলী খান ও লাঠিয়াল বাহিনী নিয়ে আসে আমার ফসলটা উগড়ে হলো নষ্ট করে ফেলে। এতে আমার প্রায় ১ লক্ষ টাকার মতন আমার হলো ক্ষতি হয়েছে। আমি আর হলো সুষ্ঠু বিচার চাই এবং সুষ্ঠু তদন্ত চাই। আমি হাকিমপুর থানায় একটা দরখাস্ত আমি দাখিল করেছি প্রশাসনের কাছে।
অভিযোগ দায়ের করছে।
আমি একটা অভিযোগ দাখিল করেছি।
আমার নাম ফুয়াদ লিওন। তো জমিটা তারা গাড়ছে, গাড়ার পরে দেখা গেছে কি তাদের দলবল নিয়ে জমিটা পুরোটাই মানে নষ্ট করে দিয়েছে। তারা আর্থিকভাবে ক্ষতিগ্রস্ত। এটা একটা।
আমি হলাম মোহাম্মদ নাইম ইসলাম। তারা বেশ কিছু নাটিয়াল নিয়ে আসে, নাটিয়াল বাহিনীকে নিয়ে এসে তারা জমিটি পুরোটাই নষ্ট করছে। তারা জমির ক্ষেত উঠায় ফেলাই দিচ্ছে।
আমার নাম ইউনুস। ইউনুস। এই জমিটা আবাদ করে মকবুল হোসেন, ৮০ শতক জায়গা। এখানে জমির যত ওয়া টোয়া সমস্ত উঁকড়ে নষ্ট করেছে। আমরা এগুলা সুবিচার চাই।
আমার নাম আমিরুল ইসলাম। জমিটা গাড়া হয়েছে, আসে জোর করে ওয়াগুলো উগড়ে ফেলে দেয়।